যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসলে পরে যেই লেভেলে ভারতের সাথে এঙ্গেজ হওয়ার সুযোগ ছিল অথবা দরকার ছিল, সেইটা ভারতের অসহযোগিতার কারণে এটা হয়ে ওঠে নাই। একটা ঐতিহাসিক সম্পর্ক ছিল যে গত ষোলো সতেরো বছর বাংলাদেশে একটা অগণতান্ত্রিক ফ্যাসিবাদী সরকার ব্যবস্থাকে বাঁচিয়ে রাখবার পরেও ভারতকে এটা প্রমাণ দেবার যে তারা আসলে আওয়ামী লীগের সাথে অথবা শেখ পরিবারের সাথে সম্পর্ক তৈরি করে নাই, তারা আসলেই বাংলাদেশ রাষ্ট্র এবং বাংলাদেশিদের সাথে সম্পর্ক তৈরি করতে আগ্রহী। তাদের এই আগ্রহ দেখানোর একটা মারাত্মক গুরুত্বপূর্ণ জায়গা ছিল যে আমরা উজানের পানি কিভাবে নিয়ন্ত্রণ করছি, আমরা একসাথে মিলে আমাদের দুই পারের কৃষকদের, লক্ষ লক্ষ ভারতীয় কৃষক এবং বাংলাদেশের কৃষক, পানিবন্দী মানুষের কষ্ট দুঃখ সমাধান করবার জন্য চেষ্টা করছি কিনা। কিন্তু গত বছরও আমরা দেখেছি যে কোনো রকম নোটিশ ছাড়া ভারতের বন্যার কারণে বাংলাদেশে ঐতিহাসিকভাবে যে অঞ্চলগুলোতে বন্যা হয় না সে অঞ্চলগুলো প্লাবিত হয়েছে। আপনারা জানেন যে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী অঞ্চলে সাধারণত বন্যা হয় না এবং বন্যা হলেও এই লেভেলের বন্যা হয় না। এরপরে হচ্ছে মোমেনশাহী বিভাগে গত বছর নেত্রকোনা মোমেনশাহীতে আমরা যে বন্যা দেখেছি, সাধারণত ওই অঞ্চলে এই বন্যাটা হয় না। কিন্তু ভারতের অসহযোগিতা এবং কোনো রকম আন্তর্জাতিক আইন এবং রীতিনীতি ছাড়া এই গেট খুলে দেওয়া এবং খুলে দেবার আগে আন্তর্জাতিক আইনে যে বাধ্যবাধকতা আছে যে পানিটা যে রাষ্ট্রে যাবে তাদেরকে আগে থেকে জানানো, তারা যেন প্রস্তুতি নিতে পারে, তাদের জীবনহানি যেন কম হয়, তাদের শস্য এবং ফসল যেন নষ্ট না হয়, সেইটা রিপিটেডলি বলবার পরেও তারা গত বছরে যেভাবে ওয়াদা রাখে নাই, এই বছরও তারা ঠিক একই কাজ করছে এবং যে কারণে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এই ফসল আমাদের কোটি কোটি মানুষের খাদ্য নিরাপত্তাকে এফেক্ট করবে। তো ভারত আমাদের সাথে সম্পর্ক উন্নত করবার, বাংলাদেশিদের সাথে সম্পর্ক উন্নত করবার যে একটা ঐতিহাসিক অপরচুনিটি ছিল, সুযোগ ছিল, সেটা সে গত বছরও কাজে লাগায় নাই এবং এইবারও সেটা নষ্ট করেছে। তো এই জন্য আমরা বোধ করছি যে এই এই বন্যার কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত যারা হন আমাদের উত্তরাঞ্চলীয় জেলার যারা ভাই বোনরা আছেন এবং অধিবাসী, আমরা এইটার প্রতিবাদ করবার জন্য আজকে আপনাদের সাথে এই মতবিনিময় করছি যে আমরা নিন্দা জানাই ভারতের এই পলিসিরকে। দিল্লি বারবার বাংলাদেশের স্বার্থকে যেভাবে উপেক্ষা করেছে, এই উপেক্ষা করবার যে রাজনীতি, এই আধিপত্যবাদ দিয়ে বাংলাদেশের সাথে দীর্ঘমেয়াদে, বাংলাদেশিদের সাথে দীর্ঘমেয়াদে ভালো সম্পর্ক তৈরি করা সম্ভব বলে আমরা মনে করি না।